মরে যায় নাকি?
হ্যাঁ, আর বাঁচবে না।
আস্তে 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 এক জায়গা।
বাঁশের ফুলের বীজ থেকে তৈরি চাল দিয়ে ভাত ও পায়েস খাওয়ার ধুম পড়েছে গ্রামে। এমন বিরল ঘটনা ঘটেছে দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার এলুয়াড়ি ইউনিয়নের পাকাপান গ্রামে। এই গ্রামের সাঞ্জু রায় নামে এক কৃষকের বাঁশবাগানে ধানের মতো থোকায় থোকায় ঝুলছে ফুল।
এই গুগলের ওটি ওটি আছে।
সেই ফুল সংগ্রহ করে তারা বানাচ্ছেন চাল। শুধু তাই নয়, কেটে ফেলা বাঁশ থেকেও বেরিয়ে আসছে ধান। এই ঘটনা ইতিমধ্যে এলাকায় বেশ সাড়া ফেলেছে। অনেকে দূর দূরান্ত থেকে এক নজর দেখতে কৃষক সাঞ্জু রায়ের বাঁশবাগানে ছুটে আসছেন এই ধান দেখতে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলছেন, একসময় বাঁশের চাল থেকে রুটি বানিয়ে খাওয়া হতো। দীর্ঘ পঞ্চাশ ষাট বছরে এই এলাকায় এমন ঘটনা আর ঘটেনি। সম্প্রতি আবারও বাঁশ বাগান থেকে ধান সংগ্রহ করে এনে কৃষক সাঞ্জু রায় চাল তৈরি করছেন। সেই চাল অনেকে বিভিন্ন দামে কিনে নিয়ে যাচ্ছেন খাওয়ার জন্য। বাড়ির পাশের বাঁশঝাড় থেকে বীজ সংগ্রহ করে প্রথমে পানিতে ধুয়ে রোদে শুকাতে হয়। এরপর সেগুলো শুকিয়ে গেলে ধানের মতোই মিলে ভাঙিয়ে চাল তৈরি করা হয়। বাঁশফল থেকে চাল উৎপাদন বিষয়টি অনেকের কাছেই নতুন।
পায়েস খাওয়া যাচ্ছে, তারপরে আতপ চালের খিচুড়ি খাওয়া যাচ্ছে, আবার এদিকে আটা মানে পিঠা খাচ্ছে, তে অনেক সুস্বাদু। এই হিসাবে আমি ওখানে আসলাম, তো দেখি চাউল শেষ হয়ে গেছে।
এই তো ওই ছেলেটা কি এলে নিয়ে আইসে চাউলগুলো নিয়ে এসে বাঁশের ফুলগুলো নিয়ে এসে চাউল করছে। ছেলে মানে না খাই ধ্যান আর কি সবাই তো নিয়ে যাচ্ছে, হারাবানা আসে।
সেই মেলতে হলো কি এই ধান কুটতেছে, আবার চাল হচ্ছে, গুঁড়া হচ্ছে, সেই গুঁড়াটাও প্রচুর পরিমাণে বলে গরু খাচ্ছে।
কৃষক সাঞ্জু রায় জানান, এক মাস আগে পাশের গ্রামের কালীচন্দ্র রায় নামে একজন বাঁশের বীজ থেকে দানা সংগ্রহ করে খাওয়ার বিষয়টি জানান। তার কথা মতো তিনি নিজে খান এবং ভালো লাগায় পরিবারকেও খাওয়ান। এরপর থেকে নিজেরা খাওয়ার পাশাপাশি এই চাল চল্লিশ টাকা কেজি দরে বিক্রিও করছেন সাঞ্জু রায়।
বাঁশ থেকে চাউল করতেছি, বাঁশের ফুল থেকে চাউল করতেছি। আমরা ওই আসে ওখান থেকে বস্তায় করে নিয়ে আসে, আমরা বাড়িতে উঠে একেবারে রোদে শুকে টুকে করে আমরা মেলে কুটেছি, মেলে কুটে আমরা।
দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, বিষয়টি বিরল হলেও এক প্রজাতির বাঁশ গাছ অনেক বয়স হয়ে গেলে এরকম ফুলের মতো বীজ বের হয়। থোকায় থোকায় ধানের বীজ আকার লাভ করে। এই বীজ থেকে চাল তৈরি করে তা ভাত বা অন্যান্য উপায়ে খাওয়া যায়। সাধারণ চালের ভাতের তুলনায় এর পুষ্টিগুণ অনেক বেশি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিছু বাঁশের ঝাড়ে নতুন করে ফুল এসেছে এবং সেই ফুল থেকে কৃষকরা বা সাধারণ লোকজন সেই ফুলটা সংগ্রহ করে, ফুল বা সেখান থেকে যে দানা হয়েছে সেই দানা সংগ্রহ করে তারা মাড়াই ঝাড়াই করে সেখান থেকে চালও সংগ্রহ করেছে। এই খবরটি ইদানিং অনেকের কাছে শোনা যাচ্ছে। তো সেই চালটাও স্বচক্ষে দেখার সুযোগ হলো। এই চাল আসলে আমরা খবর নিয়ে জানতে পেরেছি যে এই চাল খাওয়ার উপযোগী। আসলে ধান এবং বাঁশ এরা একই পরিবারের উদ্ভিদ, সেদিক থেকে একটা মিল রয়েছে যে তারা একই ধরনের দানা উৎপাদন করতে পারে। তো এই চালটা খাওয়ার উপযোগী এবং এখানকার যে পুষ্টিগুণ সেটা সাধারণ চালের চেয়ে কোনো অংশেই কম নয়। এটা ভাত হিসেবে, নাস্তা হিসেবে, আটা করে রুটি হিসেবে বা অন্য যে কোনোভাবে এটা খাওয়া যেতে পারে। এতে খাওয়াতে কোনো সমস্যা নেই।
Suraiya Sima, desk report, Bangla T V.